হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি 2025 সালের এক মজার এবং thrilling action comedy film Deep Cover নিয়ে। এই মুভিটা সম্পর্কে খুব বেশি কিছু জানেন না, তো এই ভিডিওটা দেখে ফেলুন, কারণ আজ আমি আপনাদের পুরো গল্পটা একদম বিস্তারিতভাবে জানাবো। এটি একটি নতুন ধরনের থ্রিলার, যেখানে দুটি একেবারে আলাদা উপাদান একত্রিত হয়েছে, অ্যাকশন এবং কমেডি। এবং এর প্রেক্ষাপট শুরু হয় লন্ডনের অপরাধী জগতের মধ্যে। এখন কল্পনা করুন তো, আপনি যদি একজন সাধারণ অভিনেতা হন, কিন্তু হঠাৎ আপনাকে সন্ত্রাসী এবং গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করতে বলা হলো, তো ব্যাপারটা কেমন লাগবে? এমনই তিনটে চরিত্র, কেট, মার্লন এবং হাগ। Welcome বন্ধুরা আমার সিনে মিষ্টি চ্যানেলে। সবাই কেমন আছেন? যদি মজার মজার এক্সপ্লেনেশন ভিডিওগুলো পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। সিনে মিষ্টি। প্রথমেই দেখা যায় একটা গ্যাংয়ের ফিল্ড লেভেলের সদস্য একটা ড্রাগসের চালান নিয়ে যাচ্ছে। পুলিশ তাকে তাড়া করছে এবং তার নাম হচ্ছে শোষ। তো পুলিশ তাকে ধরতে পারে না এবং সে সটকে পড়ে, কারণ আরেকটা গাড়ি এসে পুলিশের গাড়িটিকে ধাক্কা দেয় এবং পুলিশ তাকে হারিয়ে ফেলে। তো মুভির কাহিনী শুরু হয় যখন কেট বয়েলস একজন অভিনয় শিল্পী এবং ইমপ্রোভ থিয়েটার শিক্ষক হিসেবে কাজ করেন। তিনি লন্ডনে একটি ইমপ্রোভ স্কুলে পার্ট টাইম শিক্ষকতা করতেন এবং তার স্ট্যান্ড আপ কমেডির ক্যারিয়ারও ছিল। তবে তার ক্যারিয়ার তেমন সফল হচ্ছিল না এবং তিনি তার অভিনয় জীবনে বড় কোনো সাফল্য অর্জন করতে পারেননি।
তো ইমপ্রুভ কমেডি কি? ইমপ্রুভ কমেডি হচ্ছে এমন এক ধরনের কমেডি যেখানে অভিনয়কারীরা কোনো প্রস্তুতকৃত স্ক্রিপ্ট ছাড়াই মঞ্চে বা ক্যামেরার সামনে তাৎক্ষণিকভাবে কন্টেন্ট তৈরি করেন। অর্থাৎ চরিত্র, সংলাপ এবং গল্প সবকিছুই তাৎক্ষণিকভাবে তৈরি হয় দর্শকদের প্রতিক্রিয়া বা পরিস্থিতির উপর ভিত্তি করে।
তো মুভির প্রথম দিকেই দেখা যায় সে তার একটা ফ্রেন্ডদের সঙ্গে হোটেলে খাওয়া দাওয়া করতেছিল এবং সেখানে আমরা বুঝতে পারি যে তার অভিনয় ক্যারিয়ার নিয়ে সে খুবই আপসেট এবং তিনি তার অভিনয় জীবনে বড় কোনো সাফল্য অর্জন করতে পারেননি। মুভির শুরুতে তিনি তার ক্যারিয়ারে হতাশা ও নিজেকে প্রতিষ্ঠিত করতে সংগ্রামরত অবস্থায় ছিলেন। Police officer detective sergeant Graham Billings দেখে একটা থিয়েটারে এবং তারা যার যার পারফর্ম করতেছিল। কেট বয়েলসের সঙ্গে আরো দুইজনকে দেখা যায়, তারা হচ্ছে মার্লন এবং হাগ। পুলিশের প্রতিনিধি ডিটেকটিভ সার্জেন্ট গ্রাহাম বিলিংস তাদের কাছে একটি অফার নিয়ে আসে। সে জানায় যে লন্ডনে অপরাধী গ্যাংয়ের মধ্যে ঢুকে পড়তে হবে এবং সেখানে তারা তাদের অভিনয়ের মাধ্যমে গ্যাংয়ের সদস্যদের বিশ্বাস অর্জন করবে এবং গ্যাংয়ের কার্যক্রম সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। উদ্দেশ্য ছিল গ্যাংটির ড্রাগস ব্যবসা এবং অপরাধমূলক কার্যকলাপ সম্পর্কে পুলিশের তথ্য পাওয়া, যাতে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া যায়। পুলিশ তাদেরকে অফার দেয় যে আর্থিক ফ্যাসিলিটিস এবং তাদেরকে যথাযথ নিরাপত্তা দেবে। কেট, মার্লন এবং হাকিব ব্যাপারটি বলে এবং তারা সবাই মোটামুটি রাজি হয়ে যায়। এখানে কেট একজন কমেডি শিক্ষক যিনি শুধু অভিনয় জানেন। মার্লন তিনি একজন সৃষ্টিশীল চরিত্র তিনি একটু ঝুঁকিপূর্ণ প্রকৃতির এবং হাগ যিনি বরাবরই ভয় পাওয়ার মানুষ, তিনি তার মধ্যে অনেক সাহসও লুকিয়ে রেখেছিল, সেটা আমরা পরে বুঝতে পেরেছি। তাদের প্রথম বড় চ্যালেঞ্জ শুরু হয় যখন তারা গ্যাংয়ের সদস্য হিসেবে ঢুকে পড়ে। ডিটেকটিভ সার্জেন্ট গ্রাহাম বিলিংস তাদেরকে বলে যে তাদের কাজ হচ্ছে লন্ডনের একটি অপরাধী গ্যাংয়ের মধ্যে ঢুকে পড়তে হবে, যেখানে তারা তাদের অভিনয়ের মাধ্যমে গ্যাংয়ের সদস্যদের বিশ্বাস অর্জন করবে এবং গ্যাংয়ের কাজকর্ম সম্পর্কে তথ্য প্রদান করবে। তারপর সার্জেন্ট কিছু তথ্য শেয়ার করে, সেটা হচ্ছে রাস্তার পাশে একটা সুপার শপ আছে যেখানে তাদের গ্যাংয়ের কানেকশন আছে। সেখানে কিছু নিম্নমানের সিগারেট এবং ড্রাগস সেল করা হয়, যেটা মারাত্মক ক্ষতিকর এবং এটা জনস্বাস্থ্যের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। তার মানে এই তিনজনকে ঢুকতে হলে প্রথমে এই দোকানের সঙ্গে সম্পর্ক তৈরি করতে, এখান দিয়েই একটা পথ তৈরি করতে হবে যেখানে গ্যাংয়ের মধ্যে তারা ঢুকতে পারে। এখানের মধ্যে একটা ক্লু তৈরি করতে হবে, যে ক্লু দিয়ে তারা গ্যাংয়ের টিমে ঢুকতে পারে। তো ডিটেকটিভ সার্জেন্ট তাদের সাথে একটা প্রি স্ক্রিপ্ট রেডি করে এবং বলে যে স্ক্রিপ্ট অনুযায়ী তোমরা আগাবা। তো তারা প্রথমে দোকানে যায় যে সিগারেট চায়। তো সে বুঝে যায় যে তিনজন একই গ্রুপের। তো সে বলে যে এই সিগারেটটা এখানে পাওয়া যাবে না, অন্য জায়গায় যেতে হবে। তো তাদেরকে গাড়িতে করে তাদের গ্যাং লিডারের কাছে নিয়ে যাওয়া হয়। এখানে ডিটেকটিভ সার্জেন্ট কিছুটা বিরক্ত হয়। প্রথমে তাদের স্ক্রিপ্টে এটা ছিল না, বাট তারা একটু বেশি করে ফেলেছে। তারা যখন তাদের গ্যাং আস্তানায় যায় তখন তাদের লোকাল গ্যাং লিডার ফ্লাইকে দেখা যায়। তো তারা তিনজন ফ্লাইকে বলে যে তারা নতুন ড্রাগসের ব্যবসা শুরু করতে চায় এবং তাদের গ্যাংয়ের সদস্য হতে চায়। তো প্রথমে পরিচয় পর্ব হয়, ফ্লাই তার পরিচয় দেয়, কেটের পর্ব আসে। কেট নিজেকে বনি হিসাবে পরিচয় দেয়, তার মানে নামটা চেঞ্জ করে ফেলে। মার্লন পরিচয় দেয় রোচ বলে এবং হাগ পরিচয় দেয় স্কয়ার বলে। তো ফ্লাই প্রথমে তাদেরকে ড্রাগসগুলো চেক করার জন্য বলে এবং প্রথমে হাগের পালা আসে। হাগকে ডাকা হয় এবং বলা হয় যে কোকেনগুলো তুমি চেক করে নাও। তো হাগ প্রথমে কোকেনগুলো নাক দিয়ে যখন টানে সে কিছুটা এম্বারেসিং সিচুয়েশনে পড়ে, কারণ তাতে সে মোটেও অভ্যস্ত না। যাই হোক, সে তারপরও সে যে কোকেন চেকিং এ এক্সপার্ট এরকম অভিনয় করে এবং বলে যে হ্যাঁ, এটা আসলেই কোকেন। কেট বলে যে আমি কিভাবে বুঝবো যে এটা ময়দা না? আবারও চেক করে এবং হাগ বলে যে না, এটা আসলেই কোকেন। তারা কোক চেক করার পরে দাম দর হয় যে এখানে প্রতি প্যাকেটের দাম 50,000। তারা মোটামুটি রাজি হয়। একই সময় আরেকজন ক্রেতা আসে দল নিয়ে, সেও একজন গ্যাংস্টার। তো সে এসে এগুলো নিতে চায়। তো কেট বলে যে এগুলো আমরা নিয়েছি, আর সে কোনো কিছু শুনতে নারাজ। সেখানে একটা নেগোসিয়েশন স্কিল শো করে কেট, যেটা ফ্লাইকেও মুগ্ধ করে। 50,000 পাউন্ডের ও 80,000 পাউন্ডে সেল করে দেয়। গ্যাং গ্রুপের লোক তার কোকেনগুলো নিয়ে যায় এবং ফ্লাই এই ব্যাপারটাতে মুগ্ধ হয়, অফার দেয় যে তুমি আমাদের গ্যাংয়ে কাজ করতে পারো। তো তারা ওখান থেকে আসার পরেই হাগের অবস্থা খারাপ হয়ে যায়। হাগ বলে আমি তো মারা যাব। পুলিশের প্রতিনিধি ডিটেকটিভ সার্জেন্ট গ্রাহাম বিলিংস তাদেরকে ডাকে এবং বলে যে আমি তোমাদেরকে পাঠিয়েছিলাম শুধু সিগারেট কেনার জন্য, বাট তোমরা গ্যাংয়ের মধ্যে ঢুকে পড়েছো, ফ্লাই তো তোমাদেরকে মেরে ফেলতে পারতো। তো তিনজনই মোটামুটি আর এই ড্রিলসে যেতে চায় না, কারণ তারা যথেষ্ট ভয় পেয়ে যায়। পরে সার্জেন্ট তাদেরকে বলে যে তোমরা কি ডনি ব্রাঙ্ক এবং সার্পিকোর নাম শুনেছ? ডনি ব্রাঙ্ক এবং সারফেসও মূলত রিয়েল লাইফে একজন হিরো, কারণ তারা পুলিশ অফিসার ছিল। তারা এইভাবে একটা গ্যাংয়ে ঢুকে গ্যাংকে নিশ্চিহ্ন করে দিয়েছে এবং তাদেরকে নিয়ে হলিউডে বেশ কয়েকটা মুভি আছে। যখন তাদের কথা বলে তারা কিছুটা অনুপ্রেরণা পায় এবং ডিটেকটিভ বলে যে তোমরা তাদের মতো হতে পারো, যে তোমাদের নাম একসময় উজ্জ্বল হয়ে থাকবে দেশের জন্য। সবাই বলবে যে কমেডি গ্রুপ একটা গ্যাংকে ধ্বংস করেছে, ব্যাপারটা তোমাদের জন্য ভালোই হবে। তো সার্জেন্ট তাদেরকে ইনস্ট্রাকশন দেয় যে তোমরা একে অপরের উপর সবসময় বিশ্বাস রাখবে এবং তোমাদের যে ফেক নাম আছে সেটা একমাত্র আমি জানবো, আর কেউ এটা জানবে না। এবং সার্জেন্ট তাদেরকে বলে যে তোমাদেরকে স্ট্রং থাকতে হবে যাতে সবাই বোঝে যে তোমরা আসলেই একজন গ্যাং। তো তারা মোটামুটি কমিটেড হয়ে যায় যে তারাও গ্যাংয়ে প্রবেশ করবে এবং কাজ শেষ করবে। গ্যাং ফ্লাইয়ের অফিসে যায় এবং বনি বলে যে হ্যাঁ আমরা এসেছি এবং আমরা তোমাদের সাথে ড্রিল করতে চাই। এই ফাঁকে দেখা যায় হাক মেশের সঙ্গে, যেটা হচ্ছে লোকাল ফিল্ড লেভেলের গ্যাং মেশ, তার সঙ্গে বেশ খাতির জমিয়ে ফেলে এবং মনে হয় কিছুটা পছন্দ করে ফেলেছে, ব্যাপারটা এরকম। তো ফ্লাই তাদেরকে একটা মিশনে দেয় যেখানে আইসম্যান নামে একজনের কাছে সে 20,000 পাউন্ড পায়, সে টাকাটা সে দেয় না। তো ফ্লাই যেটা বলে যে তাদেরকে তার কাছ থেকে টাকাটা উঠিয়ে নিয়ে আসতে হবে। তো তারা অফিস থেকে বের হয়ে তাদের বস ডিটেক্টরকে ফোন দেয় এবং বলে যে আমরা এটা কিভাবে করব, এটা তো আমাদের জন্য ঝুঁকিপূর্ণ। ডিটেকটিভ তাদেরকে বলে যে ফ্লাইয়ের সাথে যেহেতু চুক্তি করেছো, তাদের গ্যাংয়ে কাজ করবে, তো তোমাকে তাদের গ্যাংয়ে কাজ করতেই হবে অথবা তোমাদেরকে ক্ষতি করে ফেলবে। তো তারা নিজেদের মধ্যে ডিসকাশন করে এবং সিদ্ধান্ত নেয় যে তারা অপারেশনটা করবে। তারা যায় আইসম্যানের কাছে, আইসম্যানকে চার্জ করে। আইসম্যান ছিলেন লিডার যে ড্রাগস এবং অস্ত্র চোরাচালানের সঙ্গে যুক্ত ছিল। আইসম্যানের কাছে রোজ দাঁড়ায় এবং রোজ বলে যে তুমি আমাদেরকে টাকাটা দিয়ে দাও, না হলে আমাদের কাছে কিন্তু স্কোয়ার আছে যে খুব ডেঞ্জারাস। এই কথা শুনে স্কোয়ার একটা বোতল তুলে নেয় এবং ভাঙার জন্য ট্রাই করে, কিন্তু কয়েকবার চেষ্টা করে সেটা ভাঙতে পারে না। একটা পর্যায়ে আইস পালাতে থাকে এবং একটা গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে স্পট ডেড হয়ে যায়। আইস ছিল মূলত খুব শক্তিশালী এবং তার সঙ্গে মারামারিতে টিকে থাকা অনেক কঠিন ব্যাপার ছিল। যেহেতু সে মারা গেছে, সেহেতু কেট, মার্লন এবং হাগ চায় যে এই মারার ক্রেডিটটা তারা নেবে। একটা ডকুমেন্ট হিসেবে তারা আইসের একটা ছবি তুলে ফ্লাইয়ের কাছে নিয়ে যায় এবং বলে যে আমরা আইসম্যানকে মেরে ফেলেছি। ফ্লাই তাদেরকে যথেষ্ট বিশ্বাসে আনে যে তারা আসলেই কাজ করতে পারবে। আসলে আইসম্যানের সঙ্গে পুলিশের সম্পর্ক ছিল, আইস পুলিশকে তথ্য দিত। এই ব্যাপারটা ফ্লাই এবং ফ্লাইয়ের বস জানতো। এই তিনজনের উপর ফ্লাইয়ের আস্থা এবং বিশ্বাস অনেক দৃঢ় হয়। আইসম্যানকে মারার পরে তাদের গ্রহণযোগ্যতা যেহেতু অনেক বেড়ে গেছে, সো তারা তাদের সুপ্রিম বস মেটক্যাফের সঙ্গে দেখা করার পারমিশন পেয়ে যায়। এটাই মূলত তারা চাচ্ছিল। মেটক্যাফ ছিল গ্যাংয়ের প্রধান লিডার এবং তার সাথে সম্পর্ক তৈরি করাটা ছিল একটা চ্যালেঞ্জের। তারা মেটক্যাফের সঙ্গেও পরিচয় হয় এবং তাদের সম্পর্ক অনেক গভীর হয়ে ওঠে। কেট, মার্লন এবং হাগ মেটক্যাফের কাছ থেকে গুরুত্বপূর্ণ নির্দেশনা নিতে শুরু করে, তাদেরকে গ্যাংয়ের শীর্ষ পর্যায়ের কার্যক্রমে অংশ নেওয়ার সুযোগ করে দেয়।
এখানে পুলিশের দুই সদস্যকে দেখা যায়, একজন বেভারলি আর একজন দাওয়াস। এদিকে আইসকে পুলিশ রাস্তায় পায় এবং তার মরদেহ শনাক্ত করে। পুলিশ সম্ভাব্য অপরাধীদের ধরতে যথেষ্ট তৎপর হয়ে ওঠে এবং যেহেতু তারা আননোন ছিল, আননোন বলতে তারা রেগুলার সন্ত্রাসী না, সো পুলিশকেও অনেক বেগ পেতে হয় তাদেরকে খুঁজে বের করার জন্য। পুলিশ যেটা করে, তাদের স্কেচ করে এবং তারা বিভিন্ন ছবি পায় এবং সেগুলো বিশ্লেষণ করে তারা এই তিনজনকে শনাক্ত করে। তার মানে এই তিনজন একটা গ্যাংয়ের মধ্যে ঢুকে তথ্য সংগ্রহ করতে গিয়ে তারা পুলিশের চোখে উল্টো অপরাধী হিসেবে শনাক্ত হয়ে যায়। এর কারণ হচ্ছে পুলিশের অন্য পক্ষগুলো জানতো না যে এই তিনজনকে গ্যাংয়ে পাঠানো হয়েছে তাদের পক্ষেই কাজ করার জন্য। এটা শুধুমাত্র ডিটেকটিভ সার্জেন্ট গ্রাহাম বিলিংসই জান। ফ্লাই বলে, আজ আমার জন্মদিন, আমরা চলো পার্টি করি। তো জন্মদিনে পার্টি করে যখন তারা রাস্তায় বের হয় তখন এক ঝাঁক কেটের বান্ধবী তাকে দেখতে পায় এবং তারা বলে যে আজকে তো তোমার অডিশন ছিল। তো ফ্লাই বলে যে কিসের অডিশনের কথা বলতেছে, আবার তোমাকে কেট বলতেছে, তোমার নাম তো বেন। কেট বুদ্ধিমত্তার সঙ্গে এই ঝামেলাটি কাটিয়ে ওঠে। তো ফ্লাই মেটাক্যাফকে বলে যে আমরা একটা নতুন তিনজন সদস্যের সঙ্গে তোমাকে দেখা করিয়ে দিতে চাই। মেটাকাফ রাজি হয় এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে চায়। আস্তানায় ঢোকার আগেই তারা তিনজন দেখতে পায় যে একজন লোক তারা তো মেরে ফেলবে। এটা দেখে তিনজনই যথেষ্ট ভয় পেয়ে যায় এবং মেটাকাফের অফিস থেকে বের হওয়ার পরে তারা তাদের বস সার্জেন্টকে ফোন দেয় এবং বলে যে আমরা আর তোমার কাজটি করতে পারবো না, কারণ এটা আমাদের লাইফ রিস্ক হয়ে যায়। সার্জেন্ট বলে যে আমরা 2 বছরে যেটা করতে পারি নাই, তোমরা 2 দিনে সেটা আমাকে করে দেখিয়েছো, তুমি এখন কাছাকাছি এসে হাল ছাড়তে পারো না। এদিকে আইসম্যানকে হত্যার দায়ে তারা তিনজন ওয়ান্টেড তালিকায় চলে যায়, বাট তাদের আইডেন্টিটি আননোন দেখায়। তাদের স্ক্যাচটা ঝুলিয়ে দেওয়া হয়। ফ্লাই তাদেরকে একটা অপারেশনের জন্য পাঠায় যেখানে এক আলবিনো গ্যাং লিডার আছে, তার কাছ থেকে কোকেন নিয়ে আসতে হবে। এই গ্যাং লিডারটা তাদের প্রতিদ্বন্দ্বী ছিল। তো তারা তিনজন সেই আস্তানায় যায় এবং গ্যাং লিডারের সাথে কথা বলে যে আমাদের কোকেন চাই। গ্যাং লিডার বলে এখানে কোকেন নাই। তারা বলে যে আমাদের কোকেন লাগবে, তুমি আমাদেরকে কোকেন দাও। একসময় গ্যাং লিডারের সঙ্গে তাদের দ্বন্দ্ব শুরু হয়, তারা আর গ্যাং লিডার মুখোমুখি হয়ে যায়। এখানে রোজ বুদ্ধি করে একটি প্লাস্টিকের গ্রেনেড বের করে এবং তাদেরকে ভয় দেখায় যে তোমরা যদি আমাদেরকে হিট করো তাহলে গ্রেনেডটি বাস্ট করে দেব। তারা পিছিয়ে হটে এবং রোজ গ্রেনেডটি যখন ছুঁড়ে মারে তখন দেখা যায় যে এটা একটা প্লাস্টিক গ্রেনেড। তো গ্যাং লিডার বেশ মজা নেয় এবং তাদেরকে ধাওয়া করে, তারাও দৌড়াতে থাকে। তো একটা পর্যায়ে তাদের boss detective sergeant Graham Billing সেখানে চলে আসে এবং তাদেরকে সেভ করে এবং সন্ত্রাসীরা পালিয়ে যায়। তো সেখানে ডিটেকটিভ সার্জেন্ট গ্রাহাম বিলিং এসে তাদেরকে সেভ করলেও পরবর্তীতে তাদেরকে চার্জ করে যে টাকা এবং কোকেন কোথায়। এদিকে মার্লন কিছুটা আহত হয়েছে। কেট বলে যে আমাদের সাহায্য দরকার, বাট ডিটেকটিভ সার্জেন্ট সেটাকে ইগনোর করে বারবার টাকা এবং কোকেনের জন্য চার্জ করতে থাকে। তো কেট পরবর্তীতে বুঝতে পারে যে ডিটেকটিভ সার্জেন্টের ইন্টেনশনটা ভালো না। তো পরে কেট বলে যে আমরা হয়তোবা একজন
অসৎ পুলিশের জন্য আমাদের লাইফ রিস্কে ফেলে দিয়েছিলাম। গ্রাহাম বলে যে হ্যাঁ, আমি তোমাদেরকে ব্যবহার করেছি এবং তোমরা একজন মানুষকে হত্যাও করেছো, সেটা ডকুমেন্টস আমি এনক্রিপ্টেড করে রেখে দিয়েছি। তোমরা যদি আমার কথার বাইরে যাও আমি সেগুলো তোমাদের বিপক্ষে ইউজ করব। আর তোমরা যে খুন করেছো আমার কথায় সে ডকুমেন্টসও কারো কাছে নাই, সো তোমরা আমার কথা মতোই চলবে। আমরা বুঝতে পারি যে গ্রাহাম বিলিংস হয়তোবা তাদেরকে ব্যবহার করেছিল তার গোপন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এবং এই জন্যই সে রেগুলার পুলিশকে ব্যাপারগুলো জানায় নাই। তৎক্ষণাৎই সেই লোকাল গ্যাং মেশ পিছন থেকে সার্জেন্ট গ্রাহামকে আক্রমণ করে এবং গ্রাহাম সেখানে মারা যায়। এখানে সোস মেটক্যাফকে তথ্য দেয় যে এই তিনজনকে সার্জেন্ট বাঁচিয়েছে। তো পরে মেটক্যাফ তাদেরকে সন্দেহের চোখে দেখে এবং তাদের ফোন ট্রেস করে, কিন্তু লাকিলি সার্জেন্টের ফোন ঢোকে না। গেট কৌশলে ফোনের ব্যাটারিটা খুলে রেখেছিল। সো প্রাথমিকভাবে তারা বেঁচে যায় এবং মেটক্যাফ তাদেরকে বলে যে সার্জেন্টের লাশ কেটে কেটে টুকরো টুকরো করতে এবং তারা এই তিনজনই করবে। তার সার্জেন্টের লাশ কেটে টুকরো টুকরো করে এবং তারা এই লাশটি তিন ভাগে ভাগ করে যাতে তিনজন লাশগুলো ক্যারি করতে পারে। লাশগুলো কেন ক্যারি করবে? কারণ তারা এটা ডকুমেন্টস হিসেবে রাখতে চায়, কারণ যে পুলিশ তাদেরকে নিয়োগ করেছিল সে পুলিশই মারা গেছে। তাদেরকে ব্যাপারটা কেউ ডিসক্লোজ করবে না যে তারা পুলিশেরই সোর্স। তারা যখন তিনটা সাইকেল নিয়ে বের হয় লাশগুলো এর মাঝে পুলিশ তাদেরকে ধাওয়া করে। তো তারা পুলিশের ধাওয়া খেয়ে দৌড় দেয় এবং কোনোভাবে পুলিশের হাত থেকে তারা বাঁচতে পারে এবং পালাতে সক্ষম হয়। তাদের একটা গাড়ির প্রয়োজন ছিল এবং তারা ফ্রেন্ডের একটা পার্টিতে যায় এবং তাদের ওখান থেকে একটা গাড়ির চাবি চুরি করে গাড়ি নিয়ে তারা বের হয়ে পড়ে। এদিকে মেষ তাদেরকে অনুসরণ করে তাদের কাছে চলে আসে এবং বলে তোমরা এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? তারা বলে যে আমরা এগুলো মাটিতে পুঁতে ফেলবো। মেষ তাদেরকে জানায় যে আমাদেরকে যে স্পাই আমাদের তথ্য সংগ্রহ করে পুলিশকে দেয় এবং আজকে পুলিশের ফোন হ্যাক করা হবে এবং জানা হবে কি তারা এবং তাদের কি পরিচয়। এটা শুনে তিনজন পিলে চমকে যায় এবং তারা ধরা পড়ে যাওয়ার ভয়ে বিধ্বস্ত হয়ে পড়ে। যে ফোনটি দিয়ে তারা কমিউনিকেশন করত তাদের সার্জেন্টের সঙ্গে, সেই ফোনটা ছিল সন্ত্রাসী গোষ্ঠীর হাতে এবং তারা এই ফোনের মাধ্যমে ট্রেস করতে চায়। তারা মেটকাপের রেফারেন্স দিয়ে দোকানদারকে বলে ট্র্যাকবিহীন ফোন দেওয়ার জন্য। দোকানে মারামারি হয়, কারণ দোকানদার হয়তোবা তারা সন্দেহ করতেছিল এই তিনজন হয়তোবা মেটক্যাফের পরিচয় দিয়ে অন্য কেউ, তাদের উদ্দেশ্য অন্য, তারা ফ্রড কেউ হতে পারে। মেটক্যাফ বুঝতে পারে যে এটা তাদেরকে ফাঁসানোর জন্য কেউ হয়তোবা এই তিনজনকে স্পাই হিসেবে পাঠিয়েছে। সো মেটক্যাফ তাদেরকে খুন করতে বলে, যেটার দায়িত্ব ছিল ফ্লাই। তো ফ্লাই তাদেরকে মাঠে নিয়ে যায় এবং তাদেরকে বলে যে আমি তোমাদেরকে ছেড়ে দিচ্ছি। তিনজনকে ফ্লাইয়ের পছন্দ হয়ে গেছিল সেজন্য হতে পারে, যে জন্য হোক ফ্লাই তাদেরকে রিলিজ করে দেয় এবং তারা বেঁচে যায়। কারণ ফ্লাই বুঝতে পারে যে আজকে তাদেরকে মেটক্যাফ নির্দেশে মারা হচ্ছে, কালকে আমাকে মেটক্যাফের নির্দেশে মারা হবে। মেটক্যাফের সঙ্গে তার সম্পর্কের কিছুটা জটিলতা তৈরি হয়ে যায়। তারা একটা রেল স্টেশনে যায় এবং তারা বিভিন্ন দেশে পালানোর চেষ্টা করে। পুলিশ তিনজনকে ধরে ফেলে। তো এটা যেহেতু একটা হট
মামলা ছিল, যেহেতু তারা আইসম্যানকে রাস্তায় মেরে ফেলেছে, সো এটা পুলিশের একটা সাফল্য হিসেবে দেখা হয়। তাদেরকে ডিটেনশনে নেওয়া হয় এবং তাদেরকে বলা হয় যে আসলে তোমরা কেন খুন করেছো। তারা বলে যে আমরা আসলে খুন করে নেই, আমরা আপনাদেরই লোক, আমরা পুলিশের সোর্স হিসেবে তাদের ওখানে গেছিলাম। তো তারা তাদের ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি পুলিশকে বলে এবং পুলিশ পরে বুঝতে পারে এর মাঝে যখন তারা তাদের বসকে কেটে টুকরো টুকরো করেছিল এবং বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছিল, সেই সময় একটা কুকুর রাস্তায় তাদের লাশের গন্ধ পায় এবং মালিক ক্লেম করে যে তারা কুকুরকে বিরক্ত করেছিল, সেটাও তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়। তো সামগ্রিক বিষয় পুলিশ তাদেরকে বলে যে গাড়ি চুরি, মাদক পাচার, খুন, তোমরা একটা কুকুরকে বিরক্ত করেছো, সব অভিযোগই তোমাদের বিরুদ্ধে আছে। ফ্লাইকে বলা হয় যে তুমি যদি তোমার সাধারণ লাইফে চলে যাও এবং তুমি যদি তোমার সন্ত্রাসী লাইফ থেকে ডিসঅ্যাপিয়ার হতে চাও, তোমাদের একটা সুযোগ দিতে চাই, সেটা হচ্ছে তুমি আবার একটি ড্রিলিং অ্যারেঞ্জ করো যেখানে সবাই উপস্থিত থাকবে। এবং সেই ড্রিলিংসের ফ্লাই রাজি হয় এবং তারা একটি ড্রিলিংসের আয়োজন করে যেখানে মেটক্যাফও থাকবে। এই ব্যাপারটা সিসি ক্যামেরায় পুলিশ দেখবে এবং একটা টেপ রেকর্ডারও ছিল যেখানে রেকর্ডিং হবে। ফ্লাইয়ের কাছে কথোপকথনের একটা সময় ফ্লাই এফেক্টেড হয় এবং ফ্লাইকে গুলি করা হয়, বাট লাকিলি ফ্লাই গুলি খাওয়ার অভিনয় করে, বাট অ্যাকচুয়ালি ফ্লাইয়ের বুকে একটা বুলেট প্রোটেক্টর ছিল। তো যাই হোক, তারা তিনজন একটা ছোটখাটো বিস্ফোরণ ঘটায়, যেটা আসলে তারা একটা জায়গায় লুকিয়ে পড়ে। মিন টাইম পুলিশ গাড়ি সহ চলে আসে এবং তাদেরকে ঘিরে ফেলায়। পুলিশ বুঝতে পারে যে এরা আসলেই পুলিশের সোর্স ছিল, এটা তাদের কথোপকথনে পুলিশ বুঝতে পারে এবং তারা পুলিশের পক্ষেই কাজ করতেছিল। পুলিশ আসার আগে মেটক্যাপ তিনজনকে পেয়ে গিয়েছিল এবং পিস্তল ধরে তিনজনকে গুলি করার জন্য উদ্যত হয়েছিল। এর ফাঁকেই শস চলে আসে এবং মেটক্যাপকে গুলি করে দেয়। শস মেটক্যাপকে গুলি করে কারণ হাক শসের একজন পছন্দের মানুষ ছিল, সে হাককে বাঁচাতে চাইছিল এবং বাট যেহেতু তারা তিনজন পুলিশের সোর্স সেটা প্রমাণিত হয়ে গেছে, এজন্য শ্বাস আর আগায় না, শ্বাস তার মতো করে সে ওখান থেকে চলে যায়। ফাইনালি ফ্লাই জিজ্ঞেস করে যে তোমরা আসলে কে, কারণ তোমরা পুলিশ হলে তোমাদের কাছে জেনুইন অস্ত্র থাকার কথা, বাট তোমরা ইউজ করতেছো প্লাস্টিকের অস্ত্র, তোমরা আসলে কে? ফাইনালি তারা তিনজন ফ্লাইকে বলে যে তারা আসলে কমেডিয়ান। ফ্লাই কিছুটা অবাক হয় যে তিনজন কমেডিয়ান কিভাবে টোটাল গ্যাংটাকে ধ্বংস করে দিল। ফ্লাই তাদের তিনজনকে টাকা দেয়, মানে এটা ভালোবেসে দেয় আর কি। পুলিশ বলে যে কেউ কি পালিয়ে গেছে কিনা, তো তারা বলে যে শোষ নামে একজন পালিয়ে গেছে, তাকে আমরা ধরতেই পারি নাই, অথচ শোষকে তারা পালাতে দিয়েছে, কারণ সবার উপরে ভালোবাসা বলতেই হয়। দুইজন পুলিশ তাদেরকে বলে যে তোমাদের এই মিশন সাকসেসফুল করার জন্য আমরা প্রমোশন পেয়েছি এবং আমাদের অবস্থানটা অনেক উপরে চলে গেছে। কেট বলে আমরা এখন কি করব। পুলিশ তাদেরকে বলে যে তোমরা তোমাদের আগের কাজে ফিরে যাও। তো তারা তাদের পূর্বের যে কমেডিয়ান প্রফেশন ছিল তারা সেখানে ফিরে যায় এবং তারা তাদের মতো করে অভিনয় করতে থাকে। হাক ব্যাংকে ফিরে যায় এবং তার কাজে জয়েন করে। তার ম্যানেজমেন্ট তাকে অনেক সম্মান করতেছে। সে বলে যে আমি এখন নিজেই নিজের বস। কেট তার থিয়েটারে ফিরে যায়, সে আবার তার আগের মতো কাজ শুরু করে দেয়। মোরলান একজন কমেডিয়ান, সে কমেডিয়ানের কাজ শুরু করে দেয়। এই মুভিটা যদিও কমেডি হিসেবে তৈরি, কিন্তু এর মধ্যে একটা গভীর বার্তা রয়েছে।
যখন আপনি জীবনের সংকটের মধ্যে পড়েন, তখন আপনি যেভাবে নিজের অভ্যন্তরীণ শক্তি খুঁজে পান, সেভাবেই এই তিনজন তাদের অভিনয়ের মাধ্যমে সত্যিকারের বিপদ থেকে বেরিয়ে আসে। কেট, মার্লন এবং হাক কেবল অভিনয় শিল্পী নয়, তারা বাস্তব জীবনেও বিপদ মোকাবেলাতে শিখে গেছে। Thank you এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, কমেন্টস করুন। আপনাদের কমেন্টস আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটনটিও বাজিয়ে দিন। Thank you.